আজকে দুশো তিরিশ টাকা চলতেছে।
দুশো তিরিশ টাকা চলতেছে ভাই।
হ্যাঁ।
এটা হলো বাংলা রিং তরমুজ, ওটা হলো কালা তরমুজ।
পাইকারি পিস কত বেচতেছেন?
চল্লিশ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক কেমন আছেন? আমরা আজকে আছি ঢাকা ওয়াইজঘাট ফলের মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি ফল কি দরে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ দিলে।
কেমন আছেন ভাই? কি আছে ঘরে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরমুজ তরমুজ।
তরমুজ নাকি?
এটা হলো বাংলা রিং তরমুজ, ওটা হলো কালা তরমুজ। এই হ্যাঁ, এই তরমুজ হয় ঝাঁকার ভিতরে, ঝাঁকা মানে হ্যাঁ জাংলা, জাংলার তরমুজ।
এটা বাংলা লিঙ্ক নাকি? জাংলার তরমুজ, জাংলা। এটা কোন জায়গার তরমুজ?
এটা হলো খুলনা বাজুয়া, বাজুয়ার তরমুজ।
খুলনা বাজার তরমুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তা বাজুয়া।
এটা কত বেচতেছেন?
হ্যাঁ, পঁচাত্তর টাকা কেজি ব্যস্ত আছি, পঁচাত্তর সত্তর এরকম ব্যস্ত আছি।
পঁচাত্তর সত্তর। ডাইরেক্ট না কোয়ালি আছে আমার সাথে?
হ্যাঁ, কয়ালি আছে, কয়ালি আছে।
কোয়ালি আছে না?
এই দামি তরমুজ তো, এটা তো কেন আকেল দিনের তরমুজ তো, এই জন্য দাম বেশি, মোকাম এই দাম বেশি।
ও, তরমুজ কি খাওয়া, তরমুজ কি খাওয়া এগুলো মিষ্টি ভাই?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি।
ওই তরমুজের কালার তো সুন্দর যাইতেছে, লাল টকটকে কালার একবারে, সেই লাল, পুরো আগুন পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লাল, অনেক লাল, মিষ্টি মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি হবে।
এটা এক একটা ওজন কতটি হয়? ওজন কিরকম?
একটা তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি, দুই কেজি, মানে এরকম।
আচ্ছা, সাড়ে তিন কেজি, চার কেজি, দুই কেজি, বিভিন্ন সাইজ বুঝছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ওজন, ওজন তো একরকম হয় না, ওজন তো আর একরকম হয় না, বিভিন্ন ওজন।
আচ্ছা ঠিক আছে। আর এই এই পাশেরটা কি একদম এটা এটা একই দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
দুটোটা একই দাম না? ওই কালোটা এটা কি তরমুজ?
ওইটা ওইটা এটা কালা তরমুজ।
এটা বলে কালো তরমুজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুব ভালো, ভালো খাওয়ায় ভালো, মিষ্টি, খুব মিষ্টি এটা।
এটাও মিষ্টি না?
এটা হলো চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার তরমুজ এটা।
এটা চুয়াডাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম চলে।
তো এটা কত চলতেছে আজকে বাজারে? পঞ্চাশ টাকা ষাট টাকা চলতেছে।
হ্যাঁ
মিষ্টি বেশি খাওয়ায় ভালো বেশি কোনটা, কালোটা না ওই বাংলা লিং?
হ্যাঁ, না না, খাওয়ায় ভালো বেশি ওইটা, ওইটা ওইটা।
খাওয়ায় ভালো বেশি বাংলা লিং নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়ায় ভালো বাংলা।
বাংলা লিং। আজ
আবার এই ছোটগুলো আছে, একটু দাম কম আছে আর কি, এই চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিবি।
এই ছোটগুলো দাম কম না? এটা চল্লিশ।
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, ছোট হইলো মাশাআল্লাহ। দেখেন তরমুজটার ভিতরে পুরো লাল টকটকা, ভিতরে একবার দানা পড়ে আছে গা।
হ্যাঁ, লাল লাল।
মাল ছোট কিন্তু মাল বাড়তি। আর এটা কত? এটা
এইটাও একটু ছোট, এটা দাম একটু কম, এটা পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম দিকে।
এটা কত? এটা পাঁচচল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, ছোট সাইজ, সাইজ ছোট।
এটা কি পাকা হইব নাকি?
হ্যাঁ, পাকা হবে, কারণ সাইজ ছোট আর কি।
সাইজ ছোট, মানে মাল পাকা।
হ্যাঁ, মাল পাকা, মাল পাকা।
ঘরের নামটা বললে ধর আরব সাহেব,
আমাদের নাম হইলো, আরতের নাম হলো ঝিনাইদহ, ঝিনাইদহ ফার্ম।
ঝিনাইদহ ফার্ম নাকি? প্রিয় দর্শক, ওনাদের ঘরের নাম হচ্ছে ঝিনাইদহ ফার্ম, ওয়াইজঘাট
আর আমার নাম হলো আব্দুল জলিল মিয়া।
আব্দুল জলিল মিয়া বাইরে করে আসলে আপনারা তরমুজ ক্রয় করতে পারবেন।
জি।
এখানে সুলভ মূল্যে সব রকমের তরমুজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব আবার দেখাই দিবেন তরমুজ পাইকারি।
আচ্ছা, এটা কি ফল?
এটা হলো সাম্মান। সাম্মান সাম্মাম।
সাম্মাম। আচ্ছা, এটা তো আরব কান্ট্রি ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এটা বাংলাদেশে হয় এখন, বাংলাদেশে, বাংলাদেশি হয়।
এখন বাংলা এখন বাংলাদেশে আসে নাকি? এটা খাওয়ায় কিরকম? মিষ্টি, মিষ্টি সুস্বাদু না?
এ খাওয়ায় খুব ভালো, খুব ভালো, সুস্বাদ। হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ায় ভালো।
এটা কত বেচতেছেন?
এটা ব্যস্ত আছি ষাট টাকা, সত্তর টাকা। এটাতে বড় আছে একটা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। এর চেয়ে ভালো আরো একটা আছে এটা।
আচ্ছা, মানে যেটা ভালো কোয়ালিটি বড় সাইজ, এটা বেচতেছেন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা বেচতেছেন পঞ্চাশ ষাট। প্রিয় দর্শক, এটা হচ্ছে জিয়া আপনার আরব কান্ট্রি ফল। এটা সৌদি, দুবাই, মানে মিডল ইস্টে এটা সাম্মাম বলে, ঠিক আছে?
বাংলাদেশে, বাংলাদেশ।
তো বাংলাদেশে বর্তমান চাষ হইতেছে। এইটা ফলটা অনেক খাওয়ায় মিষ্টি এবং সুস্বাদু।
হুম।
প্রিয় দর্শক দেখুন, এখন আমের সিজন না, কিন্তু আমি এখন চলে আসছি ওয়াইজঘাট এস রহমান টেরাসে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালারফুল আম দেখা যাচ্ছে। এখন আমরা জানবো এটা কি আম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের আম ভাই?
ওয়ালাইকুম ভালো। এটা হলো তোতাপুরি, তোতাপুরি, ইন্ডিয়া তোতাপুরি,
প্রিয় দর্শক, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান তোতাপুরি আম। দেখুন আমগুলা মাশাআল্লাহ কত সুন্দর আম, একবার কালারফুল আম, হলুদ আর লাল মিক্সারের কালার।
তোতাপুরি আম
ভাই আম এটা কি ইন্ডিয়ান আম নাকি?
ইন্ডিয়ান।
আচ্ছা প্রিয় দর্শক, এটা ইন্ডিয়ান আম, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে এলসি হয়ে। ভাই এটা কি দাম চলতেছে ভাই আজকে?
আজকে দুইশো তিরিশ টাকা চলতেছে।
দুশো তিরিশ টাকা চলতেছে ভাই।
হ্যাঁ,
কম কত ভাই?
কম পাঁচ টাকা কম রাখা যাবে।
পাঁচটা কম রাখা যাবে নাকি?
হুম, এক কেজি ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি।
এক ক্যারেটে কয় কেজি আম আছে ভাইয়া? হ্যাঁ, ছাব্বিশ কেজি আছে নাকি?
হুম, পঁচিশ ছাব্বিশ কেজি।
প্রিয় দর্শক, এক ক্যারেট আম আছে পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি আম আছে। ভাই বলতেছে দুশো পঁচিশ টাকা রাখা যাবে লাস্ট। এটা ভাই কয়টা এক কেজি হবে? দুইটা না তিনটায়? দুটো তিনটা নাকি?
দুইটায় দুইটাই কেজি হয়,
বড়গুলা দুইটা কেজি হবে আর ছোটগুলা তিনটা এক কেজি হবে নাকি?
তিনটা কেজি। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনি যদি আম ক্রয় করতে চান চলে আসুন ওয়াইজঘাট এম এস রহমান টেরাসে। এগুলো আসলে আপনারা দেখেন মাশাআল্লাহ সুন্দর আম ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভাই দুশো পঁচিশ কি এটার সাথে কি আড়তদারি আছে না direct?
Direct direct.
direct Direct. প্রিয় দর্শক, দুশো পঁচিশ এর সাথে কিন্তু আড়তদারি মারতদারি কিন্তু এক্সট্রা খরচ নাই, ডাইরেক্ট দুশো পঁচিশ। দর্শক, আমরা এখন আছি ওয়াইজঘাট মেসাস মোহাম্মদিয়া ফার্মে। এগুলো আজকে আছে মালটা, ড্রাগন। আজকে কি দরে বিক্রি হচ্ছে আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
মালটা কত চলতেছে ভাই? মালটা
মালটা ভাই নব্বই থেকে একশো টাকা।
নব্বই টাকা একশো টাকা বেচতেছেন নাকি? এটা তো বাড়ি ওয়ান মালটা, পয়সা মালটা নাকি?
জি ভাই, পয়সা।
এটা কি খাওয়ায় মিষ্টি নাকি?
খায় খুব মিষ্টি।
মিষ্টি না? এই মালটা তো ভাই কিছুদিন আগে দাম আর কম ছিল,
তখন এত পরিপূর্ণ হয় নাই, হ্যাঁ, মালটার ভিতরে পরিপূর্ণ হয় নাই, তারপর চাহিদাও ছিল না এত। বর্তমানে মালটার চাহিদা বেশি এবং মালটা খুবই মিষ্টি এবং পরিপূর্ণ, যার কারণে দামও একটু বাড়তি।
মানে হঠাৎ করে তো মালটার দাম বেড়েছে কি মালটা মানে আমদানি শেষ পর্যায়ে এখন, মালটার আমদানি শেষ পর্যায়ে।
হ্যাঁ, আমদানি শেষ পর্যায়ে, আমদানি শেষ পর্যায়ে না।
প্রিয় দর্শক দেখুন, এই মালটা আপনার যেমন দুই সপ্তাহ আগে দশ বারো দিন আগে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়েছে, এখন মালটা ফলন কমেছে, মালটা সিজন শেষ পর্যায়ে, এর জন্য ফলের দাম বাইরে গেছে গা। আর এখন মালটা যে বাড়ি ওয়ান মালটা, যে পয়সা মালটা আপনার যে বিদেশি যে মালটা আসে বাইরে থেকে ইম্পোর্ট হয়, ওই মালটা চেয়ে মিষ্টি বেশি খাওয়ায়, মিষ্টি বেশি রসও বেশি।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের পণ্যরে মূল্যায়ন করে না, অথচ বিদেশের মালটা কেজি তিনশো টাকা তিনশো বিশ টাকা করে করে খাইতেছে, কিন্তু বাংলাদেশের মালটা আপনার একশো বিশ টাকা খাইবার চায় না। আর ড্রাগন কত না ড্রাগন ভাই?
ড্রাগন ভাই আশি থেকে একশো টাকা ড্রাগন।
প্রিয় দর্শক দেখুন, লাল টকটকা ড্রাগন, এটা আজকে বিক্রি হচ্ছে আশি টাকা থেকে একশো টাকা কেজি পাইকারি। আর এটা কত টনিক? কত টনিক?
টনিকে যা আছে সবই টনিক।
আচ্ছা, ন্যাচারাল বিক্রি হচ্ছে দেড়শো টাকা। প্রিয় দর্শক, আরো দর্শক বলতেছে ন্যাচারালটা বিক্রি হচ্ছে দেড়শো টাকা, আর টনিকটা বিক্রি হচ্ছে আপনার নব্বই টাকা একশো টাকা বিক্রি হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, ড্রাগন সাইজ গুলো কত বড় বড়, আপনার দুটা ড্রাগন এক কেজির উপর হবে সাইজ, একটা আটশো গ্রাম নশো গ্রাম হয়ে যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আনারস বেচতেছেন নাকি?
হ্যাঁ, এটা আড়ি দুশো টাকা
এটা কি দর বেচতেছেন? হালি দুশো টাকা। খুচরা বিক্রি করেন? খুচরা, পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বেশি, যদি পাইকারি পাইকারি চল্লিশ টাকা বেশি,
পাইকারি পিস কত বেচতেছেন?
চল্লিশ টাকা।
প্রিয় দর্শক, এটা পাইকারি বিক্রি করতেছে চাচা চল্লিশ টাকা পিস, আর খুচরা বেচতেছে পঞ্চাশ টাকা পিস নাকি?
হ্যাঁ, খুচরা বেশি পঞ্চাশ টাকা দে।
এগুলো কোন জায়গায় আনারস কাকা?
মধুপুরে।
মধুপুরের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা মধুপুরের আনারস। প্রিয় দর্শক, মধুপুরের আনারস খাওয়া অনেক মিষ্টি এবং সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, মধুপুরে।